আয়া উনি ফোনে যে আমার বাপের মারছে, আবার আমার বাপের মারবার হয়েছে সব মিলে।
বাইরে যায় আমাকে বাড়ি থেকে কোন মানুষ
আবার
এনা কি দামু এনা দেখাইবার গেলে আমি তো দেখাই না।
আব্বারে
আমি কিনা দেখাই, এনাকে দেখাই, আমি কেন দেখাইছি? এলা বাইরে বলে কিছু থয় নাই, কি কয়টা দাম
আমার পোলারে মারছে, আমি বিচার চাই। তানি পোলারে
নাই পিঠপুর দিয়ে আমি কয়টা দাম ওনে ফালে এনে মারছে।
পাটা কোথায়? পা কোথায়?
পিঠের মধ্যে বাইরে এনে কিছু থয় নাই, আমি আলা হারতাইছি না, আমার জীবনটাই ব্যয় করে দিছে। আমি বয়ে থাই না মানুষ, রাত দিন খালি এই অটোটা ভাড়া চালাই মাইসের, এই অটো বাংলাদেশ চালাই যে বাইরে এই যে, এই যে, এই যে, এই যে, এই যে। একজন এই বাড়ির সেরা কইছে যে মাইসের অটো ভাঙ্গিস না, এই অটো ভাঙবার হয়েছে।
আব্বারে সমানে মারছে কাকা।
আমার বাইরে বাইরে ঘরের ভিতরে যায়
আজকেও মারবার নইছিল, আজকেও মারবো রাস্তায় বাইরে।
লাড়ি নিয়ে মহিলা ঘুরতেছে রাস্তা দিয়ে, আমাকে বাড়ি নাই, দলিল এই যে, দলিল নাই যে, এই যে আমার বাবার নামে এই যে জায়গা, এই যে, আমার বাবার নামে পঁয়ত্রিশ শতাংশ জায়গা আছে, আর আমার আমার কোনো দলিল নাই।
মাতবরের কাছে যে উনান গা সব দেখে গেছে। আমার পোলারে মারছে, আমি এই বিচার চাই। আমার ছোট পোলা, আবার আমার নাবালক ছোট্ট মেয়ে, এই মেয়ে সিকরি ব্যক্তি হইতা সিকরি ডাইতেন না গালাইছে মারবার নিকে।
কে কে মারতে আসছিল?
হ্যাঁ, ওই যে আকাশ, সাব্বির, সাকিব, মর্জিনা, আইমুন, ওরা ব্যক্তি বাইরেছে পনেরো বিশ জন মিলে।
এই মহিলা সাতটা বিয়ে হয়েছে, বিয়া হয়ে ওই এখানে জরিমানা আইনা খায়। আর এই পাড়ায় জিগান যে কোনোদিন কোনো জরিমানা খাইছে কিনা কের কাছ থেকে এ জীবনে কোনোদিন না। ওই ওই মহিলা এই যে সিরাজগঞ্জ থেকে এক মহিলা এই পাট করবার দিকে আর হ্যার বউ আছে, বলা আছে, এটা থুইয়া হেডার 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 নিয়ে ই করছে, কই যায় যে দেন, এই বাড়ি ঘর করছে, হেই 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 মানুষের দইরা দইরা টেহা নেয় খালি।
মহিলার- আরেক হেডা থুইয়া
বাপ মরে গেছে, ওই যে পোলাটা নেশা করে না, নেশা করে করে
নেশা করে, এটা নেশা করে, নেশা করে করে মাঝে মধ্যে আমার এই বেড়া ভাঙে টেহা দে, টেহা দে, টেহা কয়েকবার টেহা নিছে।
সব ধরনের নেশাই করে। হ্যাঁ, আঙ্গ ঘরে থেকে নিছে, আবার আমার সবকিছু নিয়ে গেছে গা।
এর আগে ভাঙ্গা ছিল সবকিছু।
টাঙ্গি।
নাগরপুর থেকে মার্কেটের দিকে আইছি আমি, আয়া দিয়ে যে আমার ওই খুঁড়ি ভেঙে ওই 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 ই দিবান হইছে, আমি না করছি যে টুকা হরিয়া দে, এই কথা কয়া মাত্র আইয়া আমার পকেটে টেহা পয়সা সব নিয়ে গেছে গা। গাড়িতে পরে পোলা পোলা এই যে সব টেহা আমার পকেটে সব নিয়ে গেছে গা।
কেরা নিচ্ছে?
সিরাজুদ্দিন, ওই আকাশ, আকাশ আর ওই যে ওই এর পোলা, নজরুলের পোলা।
ময়লা চেয়ারম্যান ব্যাগ নিছে, ব্যাগ নিয়ে গেছে গা,
টাং আমরা টাঙ্গাইল গেছি, বাড়ি থুইয়া টাং ভাঙ্গে সব কিছু নিয়ে গেছে গা, খড়ি বাগা সব নিছে, টাকা পয়সা ভাঙ্গে ফ্রিজটা বাইরে ভাঙছে।
খড়ি মরি সব কিছু নিয়ে গেছে গা।
আমরা টাঙ্গাইল গেছিলাম,
হ্যাঁ, ফ্রিজটা তো দেখছেন কি রকম অবস্থা, এসব ভাঙছে। এই যে আমার আমি এই কেবল মাসির কাছ থেকে টাকা ধার করে এনে শুরু করছি, এই টাকা পয়সা সব নিয়ে গেছে গা লুটপাট করে।
আবার অন্য বেড়া দিবার দেয় না আঙ্গো কাকা,
এরা দেখছো তো কতটি মানুষ, এরা সব টাকা পয়সা নিয়ে গেছে গা। আমার এই যে মোমের বস্তা, এই যে বস্তা একটা পাঁচ হাজার টাকা করে দাম, এই যে এই যে দশটা বস্তা নিয়ে গেছে, এটা দশটা বস্তা নিয়েছে পাঁচ হাজার টাকা করে দাম, এই মোমের বস্তাও নিয়ে গেছে ওরা।
আমার বড় কাকারে বড় কাকারেও গাল পারছে, মারবো বলে।
বেড়া দিবার দেয় না,
এই মানুষ এই সমস্ত করে
দিব না, বলে বেড়া দিবার দেয় না, বেড়া
আমার বেড়া দিবার
আমাদের বাড়িতে থাকতে দেয় না। আমি আমাকে দলিল থাকা সত্ত্বেও আমাকে বাড়িতে থাকতে দেয় না এরা।
আপনারা একটু কয়ে যান, কয়ে যান।
এখন কার জোরে পাট টেলে ওই পোলা হয়েছে, পোলা বাস্তান বানাইছে, কয় যে কয় যে আমি আবার এক পোলাই সাত সাতজন সাত বাস্তান, এর সামনে কোনো কথা বলা
সাত মাস
ওই যে আমার ওই ছোট্ট
যায় না।
কে বলে কথা?
মেয়েরেও মারছে, ওই ছোট্ট
কে বলে?
আকাশ আকাশ আর মজু আর হলো মজুর মেয়া মর্জিনা, এরা এরা এই কথাগুলা
মেয়েরে, ওই ছোট্ট মেয়ের আসার মারছে কাকা। ওই যে আমার ওই মেয়ের মেয়ে নিয়ে
দশ মাস তাদের সমান বাপে মরে গেছে না কয় পয়দা করে থয়ে গেছে।
বলে। আবার সকালে নারী নিয়ে ঘুরতেছে, আমি মামলা করছি দেখে নারী নিয়ে ঘুরতেছে, আমার মারবো রাস্তায়, ওই ওই মসজিদের সামনে দাঁড়িয়ে আছে আর মাইসে দেখছে, আমার মারতে পারবো। আমি আমি এই বাড়ির থেকে বাইরে আসতেছি না।
মারছে আরো মারবো তাহলে
আপনার কাছে আমার এই অনুরোধ, আপনার এটুকু রক্ষা করেন।
এই যে আমার মেয়ে পোলা দাহা দিয়ে ফালে আমাকে বাইরাইছে, এই যে মেয়েরও মার, ছোট্ট মেয়েরও দাহা দিয়ে ফালাই দিছে।
আমি নিরহ মানুষ, আপনার একটু রক্ষা করেন, আমার একটু রক্ষা করেন।
আমি কোলে নিয়ে আইছি, এবার করে জ্বালায়।
আমাকে জীবনটা তছনছ করে দিচ্ছে এরা। এদের এদের অবস্থা তো গেছিলেন, দেখছেন এরা কি পরিস্থিতির মানুষ।
এই যে পোলাহান গুলা
এরা যা কইবার পারে আমরা তা কইতে পারব না। আমার এক সময় খুব ভালো অবস্থা ছিল, কিন্তু আমার পরিস্থিতি এরা খারাপ বানিয়ে দিচ্ছে। আমি এই যে কেবলই সুদি বুদি করে এটা কাজ শুরু করছি, আগের মতো ব্যবসা বাণিজ্য নাই,
ড্রেন কইরা
কয় কি পুলিশ উদ্দা মারবো, কয় পুলিশ আইবো, পুলিশ উদ্দা মারুম, পুলিশ আসবো আবার মারুম।
কামলা দিয়ে খান লাগে, এই হিসাবে তাও আমি নিজেই মোমবাতি বানাই, নিজেই মোমবাতি বানাই। আমি এক বস্তা মোম বানাই তিনশো টাকা কামাই।
আলো ভালো করে কালকা কামছে না মারছে বাইরে কামটা তার মারা হলে
এইভাবে আমি চলতেছি খাইয়া না খাইয়া। আর আমার আজকে এই সুতা ভালোই আমি একটি নাড়ি দিয়ে বাইরে আমার এই মোমের বস্তাগুলো সব নিয়ে গেছে গা।
এন হামলা করে আমরা বাইরে।
আমি আশা ব্যাংকের দিকে আনছি এক লাখ বিশ হাজার, এই টেয়ার মাল সব নিয়ে গেছে গা।